আজকের ভিডিও রান্নাঘরের কাউন্টার টপ কাস্টিংয়ের চেকলিস্ট। সর্বপ্রথম রান্নাঘরে কাউন্টার টপের হাইট এবং প্রস্থ ঠিক আছে কিনা তা দেখে নিতে হবে। কাউন্টার টপের হাইট তিরিশ ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং হাইট কম বেশি হতে পারে, যিনি ব্যবহার করবে তার উপরে ডিপেন্ড করে। প্রস্থ সাধারণত চব্বিশ ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত দেওয়া হয়, একটু বেশি দিতে পারলে ভালো। এটা রান্নাঘরের জায়গার উপরে নির্ভর করবে। চুলা এবং সিঙ্ক পজিশান ঠিক আছে কিনা তা দেখে নিতে হবে। রড বাইন্ডিং যদি ঠিক থাকে তারপরে ঢালাইয়ের কাজ শুরু করতে হবে। কাউন্টার টপের স্ল্যাব কাস্টিং তিন থেকে চার ইঞ্চি দেওয়া হয়ে থাকে। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।